আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কিন্তু আমার শরীরটা ভালো না, শরীরটা খুব অসুস্থ। আমি এখন হসপিটালে আসছি। আমি যে ম্যাডামকে দেখাই, এটা হচ্ছে ওনার চেম্বার। ওনাকে দেখাইছি, দেখানোর পরে উনি বলছে কন্ডিশন ভালো না, একটা আলতা দিছে, আলতা করে আসছি। তো আলতা করে আসে দেখি উনি ওটিতে চলে গেছে। সিজারের পরে তারপর আবার রুগী দেখবে, তো এই জন্য বসে আসছি। আর আলতার রিপোর্টটা এখনও দেয় নাই, দিবে। সাথে আবার ছেলে আসছে, আমি আর ছেলে। আর আমার হাজব্যান্ড তো একটা জানোয়ার, আপনারা কিছু মনে করবেন না গালি দিতেছি, সে তো একটা জানোয়ার, সে তো আমার খোঁজ খবর নেয়ই না। প্রতি মাসে ডাক্তার দেখাই, ওষুধ খাই, আলতা করি, একটা টাকাও দেয় না, কোনো খোঁজ খবর নেয় না। আমি যদি মারা যাই এই ভিডিওটা কাজে লাগবে আর কি, এজন্য আর কি ভিডিওটা করতেছি, কারণ আমার শরীরের কন্ডিশন ভালো না। আবার ম্যাডাম বলতেছে যে এই হসপিটালে আমার সিজার করা যাবে না, কারণ আমার তো অনেক সমস্যা, অন্য হসপিটালে সিজার করতে হবে, কারণ এখানে আইসিইউ নাই, ভালো অক্সিজেন নাই। আর কি বলবো, আসলে বলার ভাষা নাই। ম্যাডাম ওই যে উপরে চলে গেছে আর কি, এই দোতলায় হচ্ছে ওটি, অপারেশন থিয়েটার। আর এই হচ্ছে আমার শিপাত। আলতারিটা দাও তো বাবা, আলতারিটা পড়ে গেছে, ওটা দাও। ডাক্তার দেখাই ফেলছি, দেখানোর পরে আলতা দিছে আর কি। এই আলতাটা করে আসছি, এখনও রিপোর্টটা দেয়নি। তো ম্যাডাম ওটি থেকে বের হইতে বের হইতে রিপোর্টটা হয়তো পাওয়া যাব। এখন কখন বের হয়, একটা সিজার করতে তো অনেক সময় লাগে। বের হইলে আর কি ম্যাডামকে দেখাবো আলতাটা, তারপরে আর কি বিষয়টা জানতে পারবো। আবার এই ইঞ্জেকশনগুলো দিতে হবে, এটা আজকে দিছে আর কি। ওষুধ চেঞ্জ করছে, ওষুধ বাদ দিছে। যেগুলো ক্রস চিহ্ন সেগুলো বাদ দিছে, যেগুলো রাইট ঠিক চিহ্ন সেগুলো আর কি চলবে। আর এগুলো সব আলতা, প্রত্যেক মাসে আলতা করতে হয় আর কি, কারণ আমার তো আবার বাচ্চার পাশে টিউমার হয়েছে আমার শরীরে।
তো এরা কি বসে আছে, অনেক খারাপ লাগতেছে শরীর, কিন্তু বসে থাকতে হবে, কারণ ম্যাডামকে আলতা না দেখায় যাওয়া যাবে না। অনেক টেনশন হইতেছে আর কি, ম্যাডাম আলতা দেখে কি বলে। আলতার আগে সে বলতেছে এই হসপিটালে সিজার করা যাবে না, কারণ তোমার তো অনেক সমস্যা, অন্য হসপিটালে করতে হবে, কারণ এখানে না আছে আইসিইউ, না আছে ভালো অক্সিজেন। এটা আমাদের বাসার পাশে আর কি হসপিটালটা। ম্যাডামটা অনেক ভালো, খুবই ভালো আর কি। এখন আল্লাহ মেহেরবানি, ম্যাডামের উসিলা। খুব টেনশন হইতেছে আমার, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আর ওই জানোয়ারের বিচার তো আল্লাহ অবশ্যই করবে। জানোয়ার যে বাচ্চার বাবা, তার বিচার তো আল্লাহ অবশ্যই করবে। তার মা বাবা, তার বোন, মানে এরা যে কতটা খারাপ জানোয়ার ভাষায় প্রকাশ করার মতো না। এখনও কিন্তু তার সাথে আমার ডিভোর্স হয় নাই, এখনও তার সাথে আমার ডিভোর্স হয় নাই। আমার কথা না হয় বাদই দিলাম, বাচ্চাটা তো তার, তাই না? সে তো বাচ্চার খরচটা প্রতি মাসে দিতে পারে, ডাক্তার দেখানো, আলতা করা, ওষুধের খরচ কিচ্ছু দেয় না, সব আমার বাবা মা করে। মানে এর থেকে জানোয়ার আপনারা দেখছেন কিনা খারাপ মানুষ, আমাকে মাফ করবেন, আমি জানোয়ার বলতেছি, এটা হয়তো গালির দিকে চলে গেছে, কিন্তু খুব কষ্ট থেকে এই গালিটা আমি দিলাম। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আমি খুব টেনশনে পড়ে গেছি, আর শরীর খুব খারাপ লাগতেছে, খুবই খারাপ। একদিকে আমার মার শরীরটা অনেক খারাপ, একদিকে আমি। এখন আল্লাহর উপরে ভরসা, দেখি আল্লাহ কি করে। চিন্তা করা যায়, একটু ভাবেন, এখনও ওর সাথে আমার ডিভোর্স হয় নাই, ঠিক আছে, মামলা চলতেছে কিন্তু এখনও ডিভোর্স হয় নাই। হ্যাঁ, বাচ্চাটা ওর, অথচ বাচ্চার খরচ দেয় না। প্রতি মাসে ডাক্তার দেখানো, ওষুধের খরচ, আলতা করা, ভাবা যায় কত বড় জানোয়ার। মানে কাফেরের থেকেও খারাপ, ওর থেকে কাফেররা মনে হয় ভালো, কিন্তু ওরে দেখলে মানে বুঝবেন না যে ও এতটা খারাপ। আর ওর মা, ওর বাবা, বোন, এরা যে কতটা খারাপ মানে ভাষায় প্রকাশ করার মতো না। কি বলবো, মানে আমি আর কিছু বলতে পারতেছি না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন।